আহ, হ্যালো দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি মানিকগঞ্জ জেলার ঘিওর উপজেলার আহ, যে দুইশো বছরের ঐতিহ্যবাহী হাট, সেই ঘিওর হাটে। আহ, আসলে আহ, বৃষ্টির কারণে কিন্তু যে হাট হাট কিন্তু আহ মানে বন্ধ হয়নি। আহ, বিভিন্ন দূর দূরান্ত থেকে কিন্তু এই হাটে আহ, বিভিন্ন আহ, ক্রেতারা আসেন এবং হচ্ছে পার্শ্ববর্তী যে উপজেলা রয়েছে আহ, সেই সব উপজেলা থেকে কিন্তু এই ঘিওর হাটে প্রতি বুধবার কিন্তু চলে আসেন। আসলে এখানে কিন্তু দৈনন্দিন জীবনে যা কিছু প্রয়োজন আসলে, আহ, স- আহ, সম্পূর্ণ কিছুই কিন্তু এই হাটে আহ, পাওয়া যাচ্ছে এবং হচ্ছে ন্যাচারাল যে আহ, শাকসবজি থেকে শুরু করে বিভিন্ন ফলমূলই আহ, ফল আহ, সবকিছুই এখানে পাওয়া যায়। আহ, আমরা দেখানোর চেষ্টা করছি এখানে কিন্তু যেমন কসমেটিকের দোকান থেকে শুরু করে আহ, বিভিন্ন আহ, দোকানে মালামাল এবং হচ্ছে যে মিচ- মিষ্টি মিষ্টি পট্টিতে আমরা ঘুরতে ঘুরতে
আবার
কথা বুঝো নাই?
গেলাম। আহ, গিয়ে দে- গিয়ে দেখলাম যে আসলে বিভিন্ন ধরনের মিষ্টি তৈরি হচ্ছে এখানে এবং হচ্ছে যে আহ, যে দুইশো বছরের ঐতিহ্যবাহী যে আহ, রুথা পুরানো রুটি, এই রুটি কিন্তু
তোমরা তো আরো চাও, এটা তো আমরা করতাম, তোমরা খারাপ বুঝতো না ভাই?
আহ, প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি মানিকগঞ্জ জেলার যে ঘিওর উপজেলা, ঘিওর উপজেলার যে মিষ্টি পট্টিতে, সেই মিষ্টির হাটে আমরা আসছি।
এখানে আহ, তৈরি হয়। আমরা একজন দোকানদারের সাথে কথা বলে জানতে পারলাম। আহ
আহ, আসলে দেখেন যে মানিকগঞ্জ জেলার মধ্যে ঘিওরের যে মিষ্টি, সেই মিষ্টি কত বড় বড় মিষ্টি, আসলে না দেখলে কিন্তু মিস করবেন।
আমাদের দিকে তাকিয়ে।
রসগোল্লা, এটা পাতলা রসগোল্লা ভাইয়া, এটা খাইতে টেস্ট বেশি। এটা সাদা রসগোল্লা, এটা সাদা রসগোল্লা, এটা কালো জাম, এর টেস্ট বেশি। এটা
আহ, ঘিওরের যে মিষ্টি, সেই আহ, মিষ্টি, এই মিষ্টিগুলোর নাম কি? আপনার দোকানে আপনার দোকানে কয় মানে কয় পদের মিষ্টি পাওয়া যায় এবং কি কি মিষ্টি?
এইটার নাম আপনার হলো বালিশ, বালিশ মিষ্টি। আমার দোকানে চার আইটেম মিষ্টি আছে, চার আইটেম। সন্দেশ, দানা আছে, অনেক আইটেম আছে। দই আছে, রসমালাই আছে, সাদা রসগোল্লা আছে, সাদা মিষ্টি আছে, রাজভোগ আছে, বালিশ মিষ্টি আছে, সন্দেশ, দানাদার, আমিরটি, দই, সব পদে আছে। অনেক আগে এগুলো এগুলো বেচতে আসতে আসতে আমরা এখনো বেশি, বাকি যে কদিন বাইচে থাকুন বেঁচে যাবো এবং কি বেচুম মানুষ বছরের ঐতিহ্যবাহী রুটি।